2 বছর আপনার কোনো টাকা ছাড়াই গাড়ি চালাবে, এটা অ্যাডভান্স আয়কর দেওয়া আছে।
2 বছর অ্যাডভান্স রেকর্ড দেওয়া আছে।
জি, আমি এটা কিনছিও কম, ছেড়ে দিব কম, এটা যে নিবে তার ভাগ্য।
আচ্ছা, তার ভাগ্য। হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে না।
ঠিক আছে, আপনার এই যে এগুলো তো আর উঠানো যাবে না।
এই হচ্ছে বেজ ইন্টেরিয়র, দেখতে পাচ্ছেন। রাফ অ্যান্ড টাফ ইউজ হলে অবশ্যই এরকম থাকবে না, এরকম নিট অ্যান্ড ক্লিন থাকবে না। হ্যাঁ,
হচ্ছে এলিয়ন A15 2014 model, registration ইয়ার হচ্ছে 2018-তে। আমি যেগুলো দেখাই দিই, ঠিক আছে, এই যে এই রিপিটগুলো, ঠিক আছে, এগুলো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে এগুলো আপনার স্ট্রেট থাকবে না।
হুম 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 আচ্ছা,
2014 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন,
পজিশন ডেট কি অরিজিনাল এর সাথে?
প্রজেকশন হেডলাইট, প্রত্যেকটা লাইটে আপনার কইটো লেখা আছে।
আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ থেকে 1.5-2 মাস আগে আমি একটা X Corolla অ্যাড দিয়েছিলাম, ওটা সরাসরি মালিকের ছিল। তো ওইটা হচ্ছে যখন আমি লাইভ করছি, লাইভ দেওয়ার মনে হয় 1.5 থেকে 2 ঘন্টা পর বিক্রি হয়ে যায়। এরপর মালিক আমাকে ফোন দেয় যে ভাই ওটা একটু ডিলিট করে দেন, আমার অলরেডি বিক্রি হয়ে গেছে। তো ওইটা বিক্রি হওয়ার কারণ হচ্ছে দুইটা ছিল, একটা হচ্ছে ওটা প্রাইস কম ছিল, দ্বিতীয় হচ্ছে ওটা কন্ডিশন ভালো ছিল। তো আজকে কিন্তু আমি যে শোরুমে আসছি আপনাদের দুইটা X Corolla পাশাপাশি এক্সিও এলিয়ন দেখাবো। তো এই গাড়িগুলোর দাম ভাই ওই মালিক যে দাম দিচ্ছিল ওখান থেকেও 20 থেকে 30 হাজার টাকা কমে এটা পাবেন। তো আগেরটা যারা মিস করছেন, কারণ এরপর আমাকে অনেকে নক দিয়েছেন ভাই এরকম একটা মিলিয়ে দেন মিলিয়ে দেন, তো এরকম তো আসলে সবসময় মিলানো যায় না। তো আজকে মিলিয়ে দিছি, আজকে কিন্তু আপনারা অবশ্যই মিস করবেন না এবং ফুল ভিডিওটা ভালো করে দেখবেন না টেনে। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, নোমান ভাই ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই শোরুমের অ্যাড্রেস একটু আগে বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Kaykobad Car green road, green life হসপিটালের ঠিক অপোজিটেই।
আচ্ছা আচ্ছা। সো আজকে যে গাড়িটা দেখাবেন এটার মডেল ইয়ার কত ভাইজান?
এটার মডেল ইয়ার হচ্ছে 2010, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2015-তে।
আচ্ছা, 2015।
জি, পেপারস আপনার এই গাড়িটা হচ্ছে আপনার 2 বছর আপনার কোনো টাকা ছাড়াই গাড়ি চালাবে, এটা অ্যাডভান্স আয়কর দেওয়া আছে।
পেপারসের কি অবস্থা? 2 বছর অ্যাডভান্স রেকর্ড দেওয়া আছে,
জি, 2 বছরে শুধু ৫,৯০০ টাকা লাগবে আপনার 26শে জানুয়ারিতে, মাত্র ৫,৯০০ টাকা লাগবে।
তার মানে নিয়ার অ্যাবাউট প্রায় 50,000 বা 60,000 টাকা সেভ হবে আর কি পেপারসে।
হ্যাঁ, 50,000 টাকা বাঁচবে। জি জি, গ্রিলটা আছে আপনার গাড়ির সাথে স্টক অবস্থায়, নাম্বার প্লেটটা দেখেন একবারে ফ্রেশ অবস্থায় আছে, গ্রিল বাম্পার যা আছে সব কিছু গাড়ির স্টক, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথেই আছে এখনো,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা। তো আমরা একটু গাড়িটা আউটলুক দেখাই। এগুলো তো ভাইয়া সব কাজ করা আছে।
একদম ফুল রেডি টু ড্রাইভ গাড়ি।
আচ্ছা আচ্ছা, অনেক সময় হয় না যে গাড়ি নেওয়ার পরে 50,000 70,000 টাকার কাজ করাতে হয়, এটা?
না না, আমি এরকম কোনো গাড়িতে কাজ রাখি না যেটা মানে একটা স্ক্রু লাগানোর মতো কাজ রাখি না। এরপরও সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি বাই চান্স কোনো কাজ হয়, ঠিক আছে, আমি এটা কাজ মানে কারেকশন করে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনি আপনার করে দিবেন আর কি। সো আমরা একটু গাড়ির আউটলুকটা দেখাই, দেখতে পাচ্ছেন।
জি, এটা হচ্ছে ভাই আপনার প্রজেকশন লাইট আছে, সফট টাচ এসি, ঠিক আছে, অপটিক্যাল, জি, অপটিক্যাল মিটার।
হুম হুম, আচ্ছা, মানে লিমিটেড এডিশন যেটা। সো আমি একটা জিনিস দেখাই যে দেখেন, এটা হচ্ছে ভাই জাপানে কি বলে এটাকে, গ্রাফিক্স বা কি বলে এটাকে, ক্রস।
এটা হচ্ছে আপনার ক্রস, এই ক্রসটা দেখলেই বোঝা যায় যে গাড়িটা আপনার কতবার রং হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি জাস্ট টাচ আপ করিয়েছি, এটা গাড়িটা আপনার জাপান থেকে আনার পর আমার হাতে শুধু টাচ আপ হয়েছে, নাহলে এই ক্রসগুলো এরকম ভাসে না ভাইয়া।
হুম, বুঝতে পেরেছি। এরকম ভাষণ, এটা সত্য কথা, এটা আপনি নিজেরও যাচাই করে নিতে পারবেন।
জি, আর এই গাড়িগুলো হচ্ছে ভাই মানে বাসায় নিয়ে রাখলে টাকা ইনকাম করার একটা মেশিন।
হুম, মেশিন।
তো এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, দেখতে পাচ্ছেন।
আপনার স্টিয়ারিং হচ্ছে উডেন প্যানেল,
স্টিয়ারিং হচ্ছে উডেন, এসিটা হচ্ছে টাচ, এসির এখানেও কিন্তু উডেন পাচ্ছেন, সফট টাচ এসি,
এসিটা টাচ আছে। ভাই এক্সিও গাড়ি আপনার 98%ই আপনার ড্যাশবোর্ডে প্রবলেম থাকে। দেখেন এখনো ড্যাশবোর্ডটা আপনার নতুন অবস্থায়।
মানে ফাটা থাকে আর কি, এটা হচ্ছে ফাটা নেই আর কি।
জি
আর টাকার মেশিন মানে এই না যে আপনি যে মাসে অনেকে টাইটেল দেয় 80,000 1 লাখ টাকা কামাইতে পারবেন, বাট ওটা অনেক টাফ,
হ্যাঁ, টাফ বলতে আপনার ইচ্ছা শক্তি থাকলে আপনার এই গাড়ি দিয়ে 1 লাখ টাকা ইনকাম করা সম্ভব, শ্রম দিতে হবে।
ইচ্ছা শক্তি থাকতে হবে অনেক, হ্যাঁ শ্রম দিতে হবে আর কি। এবং আমি একটু আপনাদের সিটগুলো দেখাই, লাইক একটা রাফ টাফ ইউজ হলে ভাই সিট তো এরকম থাকবে না, ঠিক না?
না না, এর জন্য আমি এই যে সিট কাভারগুলো একটু খুলে রাখি, ঠিক আছে, দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর নোমান ভাই আরেকটা জিনিস দেখাই, ঠিক আছে, এই গাড়িগুলো যখন আপনি যদি আপনার সাইড দিয়ে মাইট টাইট খায়, ঠিক আছে, আপনার এই যে এই রিপিটগুলা, ঠিক আছে, এই রিপিটগুলো এরকম থাকবে না, এই যে এই ইয়াটা এরকম স্ট্রেট থাকবে না, ঠিক আছে, এটা ডেন না না না, এইটা এগুলো দেওয়া সম্ভবই না বাংলাদেশে, জাপানও দ্বিতীয়বার দিতে পারবে না।
সো এই জিনিসটা আমার কাছে ভালো লাগে। জি হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, পাশাপাশি যে ফোটাগুলো তো কেউ দিতে পারবে না মনে হয় না, দেয়া সম্ভব না, মানে পুরো গাড়ি কেটে ফেলতে হবে আর কি।
জি
আচ্ছা, লাইক এই যে ড্রাইভিং সিটটা, এখানে তো বেশি বসা হয়, এখানে রাফ অ্যান্ড টাফ ইউজ হলে তো হুম হুম হুম
দেখেন একবারে কি ফ্রেশ আছে, মানে বেশি বসা ইউজ করা হলে এগুলো আপনার মনে করেন যে ভাঁজ খেয়ে যায়।
নরম হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো এগুলো কিন্তু আসলে গাড়ি কেনার ক্ষেত্রে অনেক জরুরি বিষয়, মানে ছোট ছোট বিষয় দেখে গাড়ি কিনলে হবে কি আপনি একটা ভালো গাড়ি কিনতে পারবেন। ভাইয়া ব্যাক গ্লাস তো অরিজিনাল আছে।
এই যে ব্ল্যাক গ্লাসটা ভাই, এই যে দেখেন এখন এই যে অরিজিনাল স্টিকারটা এখনো আছে, ঠিক আছে, ব্যাক লাইটটা আপনার চাইনিজ লাইট লাগানো আছে।
আচ্ছা, আর ব্যাকলাইটটা? আচ্ছা, ব্যাকলাইট চাইনিজ লাইট লাগানো, এটাও চাইনিজ লাইট লাগানো।
জি
একটু ওপেন করেন, আমরা একটু ব্যাকলাইটটা দেখাই। তো দেখেন ভাই কিন্তু বলে দিল যেটা সত্য সেটাই। হ্যাঁ, চাইলে তো এটা আমরা নাও বলতে পারতাম।
ভাই অরিজিনাল গ্লাস ছিল, ঠিক আছে, গ্লাস আপনার একটু ফাটা ছিল, তো আমি চেঞ্জ করে ফেলছি।
হ্যাঁ, চেঞ্জ করে দিচ্ছি। তো এই হচ্ছে ভিতরের অবস্থা। এই যে ক্রস দেখেন আর এইটা দেখেন, একদম 100 100 মিল।
হ্যাঁ এই যে এগুলো আপনার এই সাইড মাইর খাইলে আপনার জীবনে এগুলো এরকম স্ট্রেট থাকবে না এই গ্রাফিক্সগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ গ্লাস হেডলাইট এগুলো চেঞ্জ হতেই পারে, মেন দেখতে হবে যে এখানে আপনার মায়ের খাইছে কিনা।
দেখেন ভাই এই যে চেসিসটা দেখেন, ঠিক আছে, এখনো কালার করা হয়নি।
এই হচ্ছে চেসিস অরিজিনাল যেটা ওটাই আছে,
গাড়ির বিষয়ে ভাই অনেক কিছু বোঝার আছে, একটু বুঝে কিনলে আর ঠকা লাগে না।
ঠকা লাগে না। বাট ওই যে আমরা কমের দিকে দেখে একটা জায়গা কিনে ফেলি, হ্যাঁ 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 পাবে।
হ্যাঁ কমেন্ট দিকে দেখলে আপনার হুমড়ি খাওয়া পড়ি, ঠিক আছে, একটা 10-এর এক্সিও আপনার 14 লাখ টাকা দিয়েও পাবে।
তো এই হচ্ছে সিলিং। হ্যাঁ, আর বিশেষ করে ঢাকার বাইরে থেকে যারা আসবেন আপনারা কিন্তু ভাইয়ের এখানে পাশে হোটেল থাকার সুব্যবস্থা আছে, আপনি একদিন থেকে
ভাই গ্রিন রোড হচ্ছে বাংলাদেশের বলতে গেলে হচ্ছে আপনার মিডল পয়েন্ট,
মিডল পয়েন্ট। তো এই যে দেখেন এগুলো হচ্ছে উডেন। আর যেটা ভাই বলতেছিল যে 98% গাড়িতে এগুলো ফাটা থাকে, বাট এক্সিওর এটাতে কিন্তু ফাটা নেই। এটা আর কি কমন, এক্সিওর গাড়ির ক্ষেত্রে কমন, এখানে ফেটে যায়, বাট এটা ফাটে না, এটা ভাগ্য ভালো আর কি ভাই।
এটা কমন, এটা ফেটে যায় আর কি, কিন্তু এখনো গাড়িটা ফাটে নাই, তার মানে বুঝতে জি ভাগ্য ভালো, গাড়িটা ইউজ হয়েছে কম।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিনটা একটু ওপেন করেন।
তো ইঞ্জিনটা ওপেন করলে আরেকটু আইডিয়া হবে। তো আমরা কিন্তু দেখেন ইচ অ্যান্ড এভরিথিং,
এই যে ভাই, এই যে বনারটা হচ্ছে আপনার এই যে সাউন্ডটা হলো, ঠিক আছে, এটা যদি আপনার সামনে দিয়ে মাইকটের খাওয়া থাকে আপনার এই কোনো গাড়ির ইয়েটা এরকমভাবে লকটা খুলবে না।
হ্যাঁ টাং আওয়াজ হলো, হ্যাঁ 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 এরকম আওয়াজ হবে না, বুঝতে পেরেছি। তো এই যে ছোট ছোট বিষয় কিন্তু আপনার জেনে গাড়ি কিনতে হবে। হ্যাঁ, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন মার্শালটা।
এই যে ভাই, এই যে এই হাউজিংটা দেখেন সেম কালারই আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
একটা গাড়িতে যদি কোনো হিস্ট্রি থাকে, ব্যাড হিস্ট্রি থাকে, তাহলে কিন্তু আপনার এই কালারটা, এই হাউজিংয়ের কালারটা কিন্তু এক থাকবে না।
হুম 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 হুম, এটা আর এটা না ভাই? হ্যাঁ হ্যাঁ, এখান থেকে শুরু করে ওই খুঁটি পর্যন্ত।
এই যে আপনার টোটাল এই যে এইখান থেকে শুরু করে আপনার এই যে ওই খুঁটি পর্যন্ত, জি
তো দেখেন অনেক জায়গায় দেখবেন এগুলো সাদা রং করা থাকে ভাই না, আর দেখতেও বাজে দেখা যায়,
সাদা রং করা, সাদা রং করা হ্যাঁ জি, সাদা রং করা মানেই হচ্ছে আপনার এখানে কিছু হয়েছে।
কোনো না কোনো কিছু হয়েছে। আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে আপনার স্টিকারই দেখেন, স্টিকারগুলো এখনো আছে, ফুটাগুলো।
স্টিকারগুলো আছে, যে এই ফুটাগুলো দেখেন একদম স্ট্রেট আছে, এটা আবার আপনি বুঝেন ভালোই, ঠিক আছে।
হুম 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 হুম, না ওই যে আপনাদের সাথে থাকতে থাকতে বুঝে গেছে আর কি ভাই।
যদি বনারটা আপনার কোনো, যদি আপনার এই যে কোনো 1 ইঞ্চি কোনো কোথাও কোনো খোলা কাটা নেই।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত যাচ্ছেন?
ভাই প্রাইসটা বলার আগে একটা বিষয় ক্লিয়ার করতে চাই। একটা গাড়ির মানে প্রাইসটা ডিপেন্ড করে হচ্ছে আপনার গাড়ির আমার কেনার উপরে, প্লাস গাড়ির আপনার মানে কন্ডিশনটার উপরে, ঠিক আছে।
আচ্ছা,
তো যদি একটা গাড়ি আমার একটু কম কিনা পরে আমি চাই যে কমেই গাড়িটা ছাড়তে।
সেল করে দেওয়ার জন্য। আচ্ছা
তো এটা হচ্ছে এক্সিও এক্স লিমিটেড, ঠিক আছে, 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 15,30,000 টাকা।
আচ্ছা, আসার পর অনার করা হবে, কিছুটা অনার করা হবে।
আসার পর কিছুটা অনার করবো।
তো এখন আমরা আরেকটা এক্সিও দেখাবো, এটা মডেলের কত ভাই?
এটাও 2010-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2013-তে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
গাড়িটা একদম ফুল কমপ্লিট অবস্থায় আছে, ঠিক আছে। গাড়িটা আপনার পেপারস ফুল আপডেট, স্মার্ট কার্ডের মালিক, ঠিক আছে। গ্লাস লাইট যা আছে সব কিছু অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা,
এক্সিও গাড়ি 2010-এর এখনও ভাই সামনের লাইট পিছনের লাইটগুলো প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল আছে ভাই।
এবং ওই যে সিটগুলো দেখেন, সিটের পজিশনও কিন্তু অনেক ভালো আছে। আর ফিজিক্যালি যখন দেখতে আসবেন 200% পছন্দ হবে, সমস্যা নাই। এ হচ্ছে সিলিং,
মোহন ভাই, এই গ্লাসগুলো সাইডগুলোতে দেখেন প্রত্যেকটা গ্লাসে আপনার এই যে চেসিস নাম্বারগুলো আপনার পাঞ্চিং করা আছে।
হুম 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 দেয়া আছে। আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে,
এই যে আপনার ব্যাক গ্লাসও আপনার, ঠিক আছে, পাঞ্চিং করা আছে।
হুম হুম হুম, আচ্ছা,
এই যে লাইটগুলো দেখেন কইটো লেখা আছে, ঠিক আছে।
হুম হুম হুম
2010-এর একটা এক্সিওর গাড়িতে আপনার লাইটগুলো অরিজিনাল থাকাটা অনেক টাফ। এই যে আপনি দেখেন চেসিসটা একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে।
হুম হুম। তো ইঞ্জিনটা ভাই একটু দেখা দেন। তো ইঞ্জিনটা দেখালে একটু আইডিয়া হয়ে যাবে।
এটা কিন্তু আফটার মার্কেট একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। আফটার মার্কেট একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইতে ভাই 10 থেকে 12 হাজার টাকা খরচ হয়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মার্শাল।
ইঞ্জিন রুম কি দেখাবো ভাই, দেখেন একদম আয়নার মতো চকচক করতেছে।
হুম হুম হুম, প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে এক্সিও এক্স লিমিটেড, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 2010-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন। এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে 15,20,000 টাকা।
এটার মডেল ইয়ার কত ভাইয়া?
এটার মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2007-এ।
আচ্ছা, চারের তো নিউ শেপ হয়, ওল্ড শেপ হয়, এটা কোন শেপ?
এটা হচ্ছে ভাইয়া নিউ শেপের গাড়ি।
এটা হচ্ছে নিউ শেপের গাড়ি।
জি,
আচ্ছা, সামনে যে হেডলাইট দেখতে পাচ্ছি এটা কি চেঞ্জ না?
এটা আপনার চাইনিজ আছে।
এটা হচ্ছে চাইনিজ।
জি, সামনের গ্লাস অরিজিনাল আছে, পিছনের গ্লাস অরিজিনাল, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে স্টক অবস্থায় পেয়ে যাবেন।
সামনের গ্লাস। আচ্ছা, বর্তমানে কি কোনো কাজ আছে?
বর্তমানে এক টাকার কোনো কাজ নেই, যদি কাজ দেখাই দিতে পারে আমি কাজ করে দিব।
আচ্ছা, নর্মালি তো মানুষ মনে করে যে ভাইয়া যে একটা গাড়ি কেনার পর পরই যে যাই বলুক 50,000 60,000 টাকার কাজ থাকে, এটাতে কি তেমন?
কায়কোবাদ কার ভাইয়া কখনো ইনকমপ্লিট গাড়ি শোরুমে তোলে না।
আচ্ছা, তো আমরা একটু গাড়িটা দেখানো শুরু করি। ঢাকা মেট্রো ক 21 সিরিয়াল একটি গাড়ি, 21।
এখনো দেখেন 2007 সনের রেজিস্ট্রেশন, এখনো নাম্বার প্লেটটা কি অক্ষত অবস্থায় আছে। আপনার গ্রিলটা কিন্তু গাড়ির সাথেই, ঠিক আছে।
গেলটা এখনো গাড়ির সাথে আছে।
এই গাড়িটা কিন্তু ভাইয়া হাউস ব্লু বুকে মালিক, তার মানে এই গাড়িটা আপনার দ্বিতীয় কোনো হাত চেঞ্জ হয় নাই আপনার এই 15-16 বছরে।
আচ্ছা, চেঞ্জ হয় নাই, এটা দেখলেই বুঝবেন আর কি, বুঝতে পেরেছি।
জি,
তো এটা হচ্ছে ফার্স্ট পার্টি। আর ফার্স্ট পার্টি X Corolla বর্তমানে পাওয়াটা অনেক টাফ, অনেক টাফ।
ফার্স্ট পার্টি তো ভাই স্মার্ট কার্ডে আমরা মনে করি স্মার্ট কার্ডে মালিক হলে ফার্স্ট পার্টি হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের ভুল ধারণা, হাউস ব্লু বুক যেটা, এইটা আপনার মনে করেন এটা আমরা বুঝতে পারবো যে হাউস ব্লু বুক মানে এটা আর মানে দ্বিতীয় কোনো হাত চেঞ্জ হয়নি।
হ্যাঁ, মানে এটা যখন হচ্ছে আগের গাড়িগুলো আর কি, বুঝতে পেরেছি।
জি, আগের গাড়িগুলো।
তো আমরা একটু দেখানো শুরু করি। এই যে যে ক্রসগুলা, এই যে দেখেন একদম এখান থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত কিন্তু অ্যাজ it is সেমই আছে।
জি,
বেশি টাচ আপ রং করালে ভাই এগুলা,
বেশি টাচ আপ হইলে ভাই এক ক্রস জীবন আপনার উঠাইতে পারবেন না।
পাশাপাশি যদি অ্যাক্সিডেন্টও হয় তখনও তো আপনার এই ক্রসটার সম্ভব না।
জি, না না, এই ক্রস উঠানো সম্ভব, আপনি দেখলে গাড়ি আপনার শেডটা দেখলে বোঝা যাবে।
আচ্ছা, তার মানে গাড়ি কেনার ক্ষেত্রে এই ছোট ছোট বিষয় দেখতে হবে, তাহলে একটা ভালো গাড়ি কিনতে পাবে।
জি,
আর
ইন্টেরিয়রটা দেখেন, এই আপনার ডোর প্যাডগুলো দেখেন, ঠিক আছে, একবারে ফ্রেশ অবস্থায় আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সিলভার কালার, ঠিক আছে, ভিতরে অ্যাশ ইন্টেরিয়র।
তো দেখেন প্যাডগুলো কিন্তু খুবই খুবই ফ্রেশ আছে, মানে এটা যে মানে এক হাতে ইউজার বা কম ইউজ হয়েছে এটা দেখলে বোঝা যায়। এ হচ্ছে স্টিয়ারিং, এ হচ্ছে সিট কভার কি আগে ছিল ভাই?
ভাই সিট কভার এটা আগেই ছিল, এটা নতুন লাগাইছে দেখে এটা একবার মানে আমি এটা খুলি নেই।
এটা আর খোলেন না আর কি, বুঝতে পারছি। তো এই হচ্ছে আপনার ড্যাশবোর্ড, ওই যে আগের যে ডিভিডি প্লেয়ার দিত ওইটাই আছে, জাপানিজ প্লেয়ারটা।
যে আগের জাপানিজ প্লেয়ারটা এখনো আছে।
জাপানিজ প্লেয়ারটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয় নর্মাল যে চাইনিজগুলো থেকে।
জি,
সিএনজি করা আছে ভাই না? এটা একটু খুলে দেন।
এটা নাভানার থেকে ভাইয়া সিএনজি করা।
আচ্ছা, নাভানা থেকে সিএনজি লক করা আছে মানে। তো এটা হচ্ছে নাভানা থেকে সিএনজি করা। এ হচ্ছে প্যাডগুলো।
এই দেখেন আপনার এরকম প্যাড, আপনার এরকম 100টা গাড়ি দেখলে এরকম ফ্রেশ প্যাড পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, পাওয়াটা অনেক টাফ।
জি,
এই যে দেখেন, এই হচ্ছে সিলিং এর অবস্থা।
ভাই। ছোটোখাটো বিষয় আমি একটু দেখাই দিই। এই যে এখানে একটা জয়েন্ট আছে, ঠিক আছে, দেখেন এটা এখনো ভাসা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা,
এগুলো যদি প্যানেল ট্যানেল মাইর খায়, ঠিক আছে, আপনার এই যে এগুলো তো আর উঠানো যাবে না,
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে না। আর এটা মার খেলে এটা করা সম্ভব না, করা সম্ভব না ভাই।
না এটা করাও সম্ভব না। জি হ্যাঁ, এই যে দেখেন ভাইয়া, এই যে প্রতিটা আপনার রিপিটগুলো এখনো আছে।
কি দেখলেন এটা আমার ভাই? এরকম যদি গোমর ফাঁস করেন তাহলে তো অসাধু ব্যবসায়ীরা।
না, গোমর ফাঁসের কিছু না, এটা হচ্ছে কাস্টমারদের আপনার, ঠিক আছে।
আমি জীবনে প্রথম ভাই এতদিন ধরে ভিডিও করে প্রথম জানলাম যে এখানে যেরকম একটা জিনিস থাকে ভাই, মানে জানার আসলে শেষ নেই ভাই।
হ্যাঁ, এই জিনিসগুলো আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আপনার এই জিনিসগুলো আপনার থাকবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে জানার আসলে শেষ নেই। দেখেন এত বছর ধরে ভিডিও করি অথচ এই জিনিস আমি জানি না। আর এই হচ্ছে আপনার পিছনের অবস্থা।
এই যে ভাই, এই যে X Corolla, এটা বলে বিস্কিট বলে, ঠিক আছে।
হুম হুম হুম,
দেখেন এখন অক্ষত অবস্থায় আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই গ্রাফিক্সগুলো দেখেন, কোনো হিটিং হিস্ট্রি নেই
তো দেখতে পাচ্ছেন। আর এটা ভাই হালকা এরকম হয়েছে কেন?
ভাই। এটা এরকমই,
এরকমই।
জি এরকমই।
আচ্ছা আচ্ছা,
এটা যদি এরকম না, মানে যদি এখানে কোনো মানে হাতুড়ার পিরামিডা থাকতো, এরকম মানে নিট অ্যান্ড ক্লিন থাকতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর এটা সিএনজিটা নাভানা থেকে সিএনজি করা আছে, এই যে দেখতে পাচ্ছেন।
এটা নাভানার থেকে সিএনজি করা ভাইয়া। জি ভাই, একটু চেসিসটা দেখাই দেন। এই যে এত ফ্রেশ, এই যে এখন আপনার জাপানিজ এই স্টিকারটা রয়ে গেছে।
হ্যাঁ, চেঞ্জটা একটু দেখেন স্টিকারটা। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো আমরা একটু এই পাশেও দিয়েও দেখাই। এই হচ্ছে প্যাড, এবং ওই পাশের নাই, এই পাশের প্যাডগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। হ্যাঁ, এগুলো আসলে ভিডিওতে কিন্তু বোঝা যায়, এগুলো যদি খারাপ হতো এটা আপনি ভিডিও তো দেখলেও বুঝতেন।
দেখেন ভাই, এই যে এই স্টিকারগুলো এখনো আপনার এই যে 2004-এর মডেলের গাড়ির এই স্টিকারগুলো এখনো যে আছে, ঠিক আছে, এগুলো দেখলে বোঝা যায় গাড়িটা কি পরিমাণ ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে গ্লাসের পিছনে একটা স্টিকার, এই যে এটা হচ্ছে আপনার 2004-এর মডেল গাড়িটা, আপনার জাপান থেকে আসছে, 24,380 কিলোমিটার চলে।
হুম হুম হুম, লিখে আছে। ও, এটা মাইলেজ ওখানে দেওয়া আছে, বুঝতে পেরেছি।
জি
এবং এই হচ্ছে প্যাড, এই যে এগুলো দেখেন। হ্যাঁ, আর এই হচ্ছে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন। আর রেন্টে কারে চালালে, উবার পাঠাতে চালালে কিন্তু ড্যাশবোর্ডগুলো
ভাই, এই গাড়ি যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কেউ যদি আসে, যদি এই গাড়িতে আইসা 1 ইঞ্চি খোলা কাটা পায়, গাড়িতে কোনো ডিস্টার্ব পায়, গাড়ি আমি ফ্রি দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব গাড়ি।
হুম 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 ফ্রি দিয়ে দিবেন। আমি তো ভাবছি বলবেন যে আসা যাওয়ার খরচ দিয়ে দিবেন, গাড়ি ফ্রি দিয়ে দেবেন।
না না, গাড়ি ফ্রি দিয়ে দিব যদি 1 ইঞ্চি কোথাও কোনো খোলা কাটা থাকে বা গাড়িতে কোনো প্রবলেম পায়।
আচ্ছা, ইঞ্জিনটা একটু দেখা দেন ভাই। তো এটা আসলে কনফিডেন্স কোথা থেকে আসে যখন একটা মানুষ ভালো গাড়ি সেল করে?
ভাই ভালো গাড়ি হইলে আপনার জোর দিয়ে বলা যায়।
হ্যাঁ, বলা যায়।
এই যে বনারটা দেখছেন, আপনার লকটা খোলাতে একটা টাক করে একটা আওয়াজ হয়েছে, এগুলো আপনার সামনে দিয়ে মাইটটাই খাইলে আপনার এই আওয়াজগুলো হবে না।
টাক করে খুলে গেল। হুম হুম হুম, বুঝতে পারছি। ওয়াও ভাই, মার্শাল তো সেই আছে।
এই যে দেখেন, যেইভাবে যে জাপানের এই যে স্টিকারগুলো যেভাবে আসছে এইভাবেই আছে।
এই যে দেখেন,
এই দেখেন, এই যে খুঁটির গ্রাফিক্সগুলো, এইগুলো হচ্ছে ভাই মেন, ঠিক আছে?
যেমন যে আপনি বলছিলেন যে এটার কালার এটার কালার ম্যাচিং হইতে হবে,
জি হ্যাঁ, এগুলো কালার ম্যাচিং থাকতে হবে। যদি হিটিং হিস্ট্রি থাকে এগুলো রং টং করে দেয়, তখন আর এটার কালার ঠিক থাকে না।
তখন ওই যে সাদা কালার হয়ে যায়।
জি,
আচ্ছা, আর এই যে দেখেন এই যে ফুটাগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেমন এগুলো ভাই মাইর খেলে তো মিলানো যাবে না, এটা আনবে কিভাবে?
এই যে একদম টয়োটা, এই যে খোদাই করে দেওয়া আছে। না, এগুলা কিভাবে মেলানো সম্ভব?
তো এগুলো কিন্তু আনতে পারবেন,
আর এগুলা ভাই মাইর ফেলে যে কেউ এগুলা বুঝতে পারবে।
বুঝতে পারবে। আচ্ছা, তো এই বিষয়গুলো হুম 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 হুম
আর ইঞ্জিনের স্মুথনেসটা দেখছেন, একবার আপনার কুল ইঞ্জিন।
না, এটা আসলে যাদের আইডিয়া আছে মোটামুটি আমার মনে হয় ভিডিও দেখে মোটামুটি একটা ধারণা করে ফেলছে যে গাড়ির কন্ডিশনটা কেমন।
জি
বাকি যখন আপনি ফিজিক্যালি আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তখন আর ভালো বুঝতে পারবেন। আর প্রাইজে যদি আসি ভাইজান,
ভাইয়া, এই গাড়িটা আমার কস্টিং কম, কারণ আমি একবারে পাইছি, মালিক একদম গাড়িটা ইউজই করছে কম, ঠিক আছে? আমি এটা কিনছিও কম, ছেড়ে দিব কমে, ঠিক আছে?
আচ্ছা,
এটা আমি ফিক্সড প্রাইস বলে দেবো। এটা আমার ফিক্সড প্রাইস হচ্ছে 11,20,000 টাকা Fixed price.
ফিক্সড প্রাইস। Normally তো এগুলো ভাই 12 20, 12 50, 12 70 চায়।
12, 20, 13 পর্যন্ত চায় অনেকে, ঠিক আছে? আমি একটা গাড়িতে সীমিত লাভ করলেই এটাই এনাফ আমার জন্য।
তার মানে আপনার কথার সাথে কাজের মিল আছে। এর আগে বলছিলেন যে ভাই আমার যদি কেনা কম থাকে আমি প্রফিট যতটুকু,
জি জি, যেমন আমার আরেকটা X Corolla গাড়ি আছে, ওইটা আমার কস্টিং বেশি, ওইটার দামও বেশি পড়বে।
দামও বেশি পড়তে।
জি, টাকা ইনকাম করার মেশিন, সেটা হচ্ছে X Corolla 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন। উপরে জি,
এটা হচ্ছে এমন একটা গাড়ি, মানে আপনি যেভাবে মন চায় রাফ অ্যান্ড টাফ সেভাবে ইউজ করতে পারবেন।
যেভাবে মন চায় আপনার।
পাশাপাশি ধরেন বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন, কোনো না কোনো সমস্যা হলে আশেপাশে মিস্ত্রি অ্যাভেলেবেল পাবেন, ঠিক করে সাথে সাথে নিয়ে আসতে পারবেন, এরকম একটা গাড়ি।
জি, এটা আপনার মুদি দোকানেও মনে করেন যে এটা পার্টস পাবে।
হ্যাঁ, মানে এটাকে এক্সাম্পল, মানে এটার পার্টসের কথার কথা যে এরকম আর কি অবস্থা।
জি, কথার কথা আর কি।
মানে যারা একবারে নিশ্চিন্তে একটা গাড়ি নিতে যাচ্ছেন যে ভাই আমি কেনার পর কোনো ঝামেলা পড়তে চাচ্ছি না, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা। এটা মডেল ইয়ার কত ভাইজান?
এটা 2004-এর নিউ শেপ।
চারে হচ্ছে নিউ শেপ, একটা হয় ওল্ড শেপ, এটা হচ্ছে নিউ শেপ।
জি, রেজিস্ট্রেশন এটা হচ্ছে 2009।
রেজিস্ট্রেশন ইয়ার কত? 9। পেপারস কি অবস্থা ভাই?
পেপারস আপনার আপডেট আছে 5 মাস করে আর কি।
আচ্ছা, আপডেট আছে। সো এটা হচ্ছে ঢাকা মেট্রো গ 27 একটি গাড়ি, নাম্বারটা অনেক সুন্দর, 27 27 70,
ভিতরে জি 27 27 70। আপনার এই যে দেখেন, এই নাম্বার প্লেটটা এখনো খুবই চমৎকারভাবে অক্ষত আছে।
চমৎকার আছে।
গ্রিলটা আপনার গাড়ির সাথেই, ঠিক আছে?
আচ্ছা
লাইটগুলো আপনার আফটার মার্কেট লাগানো আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র গাড়িটা একটু দেখাই, এবং ওই যে ক্রসটা আছে এগুলো কিন্তু দেখেন একেবারে মিলানো আছে।
গাড়িটা কিন্তু ভাই ভিতরে বেজ ইন্টেরিয়র। জি
যদি এটা রং বেশি হতো বা অ্যাক্সিডেন্ট হতো, এই ক্রসটা তো ভাই আর নতুন করে আনা সম্ভব না বাবাই।
না না ভাইয়া,
আচ্ছা, তো এই হচ্ছে দেখেন ক্রসটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে কি যে মানে আপনারা কি গাড়ি কিনতে গেলে আসলে কি কি দেখে কিনবেন, এটাও কিন্তু একটা উদ্দেশ্য আমাদের দেখিয়ে দেয়া। এবার খোলেন, তো সাউন্ডটা <laughs> শোনার উদ্দেশ্য হচ্ছে কি, সাউন্ড শুনলে কিন্তু অনেক কিছু বোঝা যাবে, বিশেষ করে যাদের গাড়ি আছে তারা জানবেন, তারপর আমরা বলে দিব।
জি,
সো এই হচ্ছে বেজ ইন্টেরিয়র, দেখতে পাচ্ছেন। রাফ অ্যান্ড টাফ ইউজ হলে অবশ্যই এরকম থাকবে না, এরকম নিট অ্যান্ড ক্লিন থাকবে না। হ্যাঁ,
গাড়িগুলো ভাইয়া পার্সোনাল ইউজার গাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য এরকম, কারণ রাফ অ্যান্ড টাফটা ইউজ করলে তো এরকম থাকার কথা না। এগুলো তো ভাই মানে পলিশ করলে আরো ক্লিন হয়ে যাবে, ঠিক না?
হ্যাঁ, এটা একদম র অবস্থায় আছে আর কি।
আপনি পলিশ কিছুই করেন নাই না?
জি,
তো এগুলো পলিশ করলে কিন্তু আরো ক্লিন হয়ে যাবে। এ হচ্ছে ড্যাশবোর্ড, এ হচ্ছে প্লেয়ার, আর এই যে দেখেন এ হচ্ছে সিলিং। তো এগুলো কি পলিশ কি আপনি করে দিবেন না ওনারা নেওয়ার পর করে
কাস্টমার যদি ডিমান্ড করে একটা জিনিস, এটা তো অবশ্যই করে দিতে হবে।
ওইটা করে দিবেন?
এই যে ভাই, এই যে দেখেন আপনার দরজার সাউন্ডগুলো, ঠিক আছে, সাউন্ডটা শুনলেই বোঝা যায়। আর দরজা আপনার যখন আপনার ওপেন আর ক্লোজ করবেন তখন একটু ভার ভার লাগবে,
মানে বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ করলে হয় যে বাতাসের মধ্যে হালকা হয়ে যায়, আর এটা হচ্ছে আপনার একটু হার্ড থাকবে, পাশাপাশি আওয়াজ একটু একবারে খুবই স্মুথ একটা আওয়াজ থাকবে।
হ্যাঁ, বাতাসের মতো হালকা হয়ে যায়। ঠিক, এক্স্যাক্টলি। জি জি, এই যে প্রতিটা গাড়ির আমি যেগুলো দেখাই দিই, ঠিক আছে, এই যে এই রিপিটগুলো, ঠিক আছে, এগুলো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে এগুলো আপনার স্ট্রেট থাকবে না কখনোই।
হুম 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 আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো আমরা একটু ভিতরেও দেখা দিচ্ছি। এই হচ্ছে সিলিং, সিলিংটাও কিন্তু চমৎকার। আর ব্যাকলাইট কি চেঞ্জ করা?
এগুলো চাইনিজ লাগানো ভাই, আপনার
আচ্ছা, ব্যাকলাইট ওপেন করেন।
সবাই সব
তো চেঞ্জ হইতেই পারে, বাট মেন দেখতে হবে যে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, সেটা হচ্ছে আমরা, হ্যাঁ,
ভাই চেঞ্জ হওয়া মানে গ্লাস লাইট চেঞ্জ হওয়া মানে যে একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট ইস্যু আছে এরকম কোনো কিছুই না
কারণ এটা যদি অ্যাক্সিডেন্টের কারণে চেঞ্জ হইতো তাহলে কিন্তু এই জিনিসটা এরকম থাকতো না, এটাও বসকে যেত ভাই, ঠিক না ভাই?
ভাই। এই গাড়িটা পার্সোনাল ইউজ দেখেই কিন্তু এটা এলপিজি করা, ঠিক আছে।
আচ্ছা, এলপিজি করা।
দেখেন একদম টাঙ্কিটা এখনো নতুন, ঠিক আছে।
হুম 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 হুম
আপনার এই যে চেসিসটা দেখাই দিই, দেখেন এই যে আপনার এই যে এই স্টিকারটা এখন পর্যন্ত আছে, দেখেন ভিতরে এখনো কোথাও কোনো রং টং হয়নি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এবং পাশাপাশি যদি অ্যাক্সিডেন্ট হতো ভাই, যে এই বিস্কিট, এই ক্রস, এই বিস্কিট, এই ক্রস, এগুলো কিন্তু আপনার এরকম থাকতো না।
জি, এই যে বিস্কিট ক্রস, জি,
এইগুলো আসলে আপনার দেখে নিতে হবে। আর আমরা যদি একটু এদিকে দেখাই, দেখেন
X Corolla গাড়ি ভাই এলপিজি করা আপনার 100টার ভিতরে কয়টা পাবেন? কারণ এটা বোঝাই যায় যে এটা পার্সোনাল ইউজের গাড়ি দেখে এলপিজি করানো আছে।
আমি তো এই পর্যন্ত পাইনি ভাই, আমি হয় তেলের পাইছি নাহলে সিএনজি করা পাইছি, বাট এলপিজি করা আমার মনে পড়ে না কোনোটা পাইছি কিনা।
হ্যাঁ,
এই যে দেখেন, তো এটা একবারে নিজেই বুঝতে পারবেন যেটা পার্সোনাল, মানে এটা আসলে দেখা আসার দরকার নেই।
দেখছেন ভাই দরজার সাউন্ডগুলো, ঠিক আছে।
ভারী সাউন্ড, মানে একবার সফট ভারী সাউন্ড।
জি
এই যে দেখেন, মানে পছন্দ না হওয়ার মতো কারণ ইনশাল্লাহ পাবেন না। মানে বর্তমানে X Corolla যেরকম আছে, যেখানে কিনতে যান,
ভাই, X Corolla গাড়ির এত ডিমান্ড, আনলে বিক্রি হয়ে যায়, আর পরে কাস্টমাররা ফোন দেয়, মানে গাড়ি দিতে পারি না।
আর সমস্যাটা কখন ভাই, যখন বিক্রি হয় তারপরে ফোন আসে বেশি,
হ্যাঁ, বিক্রি হওয়ার পরেই আপনার ফোন আসে, তখন খালি বলে যে ভাই একটা X Corolla গাড়ি।
ফোন আসে বেশি, ফোন আসে বেশি। হ্যাঁ, মিলিয়ে দেন, মিলিয়ে দেন, মিলিয়ে দেন।
অলরেডি 4টা গাড়ির মনে করেন যে অ্যাডভান্স বিকাশে দিয়ে রাখছে, কিন্তু ভাই গাড়ি তো দিতে পারি না,
ও গাড়ি না দেখে দিয়ে রাখছে
গাড়ি না দেখে দিয়ে রাখছে।
যে ভাই এরকম আসলে আমার আগে জানাবেন।
হ্যাঁ, এটা ভাইয়া এটার ইঞ্জিনটা কিন্তু চেঞ্জ করা আছে, ঠিক আছে।
আচ্ছা
এই ইঞ্জিনের আমি গ্যারান্টি 2 বছর দিয়ে দিব, ওয়ারেন্টি না, একদম ফুল গ্যারান্টি।
আচ্ছা, মানে কিছু হলে এটা রিপ্লেস, তার মানে এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ, রিপ্লেস। জি
আর এটা তো জাপানি ইঞ্জিন, রিকন্ডিশন ইঞ্জিন, এটা আপনারা আরও ভালো জানেন।
জি।
আর এই যে দেখেন এই কালার, এগুলো কিন্তু একবারই ঠিক আছে, হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, দেখতে পাচ্ছেন। আর আপনি যেভাবে মন চাই ওইভাবে গাড়িগুলো চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ঢাকার বাইরে থেকে যারা আসবেন, ভাইয়ের পাশে হচ্ছে থাকার সুব্যবস্থা আছে।
গ্রিন রোড হচ্ছে আপনার বাংলাদেশের নাভি, ঠিক আছে, একদম মিডল পয়েন্ট।
আপনি হ্যাঁ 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 মিডল পয়েন্ট।
এখান থেকে এসে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারেন।
মানে অনেক সময় হয় না যে মানুষ চিন্তা করে যে ঢাকায় আসবো, কোথায় থাকবো, কি ঝামেলা হবে, এই দায়িত্ব হচ্ছে আপনার।
জি জি
আপনি এখানে থাকার ব্যবস্থা করে দিবেন, এখানে থেকে একবারে ভালোভাবে টেস্ট ড্রাইভ দিয়ে চেক টেক করে একবার সব।
জি, টেস্ট ড্রাইভ দেওয়ার আগে আমার এক টাকাও দিতে হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেভাবে মানে একটা কাস্টমার যেমন ফ্যাসিলিটি দরকার ইনশাল্লাহ আমি দিয়ে থাকি এবং দিব।
হুম হুম হুম, মানে উনি হচ্ছে কিনতে গেলে যা যা ওনার রিকোয়ারমেন্ট থাকবে সবই হচ্ছে আপনি ফুলফিল করে দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে তো টেনশনের কোনো কারণ নাই। প্রাইস যদি বলে
এটা হচ্ছে আপনার X Corolla 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র। এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে 11,50,000 টাকা, আসলে কিছুটা অনার করা যাবে।
11 লক্ষ কত ভাই?
11,50,000।
11 লক্ষ 50।
জি
এগুলো তো ভাই আমার এটি 12 লাখ 70, 12.50।
ভাই, এগুলো আমার কিনা কম পড়ছে তাই আমি দিতে পারতেছি।
আচ্ছা, কেনা কম এই জন্য কমে, মানে আপনি ওই যে প্রফিট ওইটার দিকে
জি, এই গাড়ি আপনার শোরুমে আপনার 12.50-এর নিচে পাবেনই না।
আপনি তো মানে দেখাইছিলেন যে 12.80 13.50 দাম দেওয়া আছে,
জি, 12.80, 13.50 আপনাকে আমি ভিডিওর আগে দেখাইছি।
ভিডিও আছে।
জি,
আচ্ছা, যাই হোক, ইনশাল্লাহ এটা কেউ মিস করেন না। হ্যাঁ, তো একটু আগে আমরা এক জোড়া আপনাদের X Corolla দেখাইছি, এখন হচ্ছে এক জোড়া এলিয়ন দেখাবো। এটা হচ্ছে ভাই কত মডেল?
এটা হচ্ছে এলিয়ন A15 2014-র মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2018-তে।
আচ্ছা, কালারটা কি এটা?
এটা কালারটা হচ্ছে আপনার খুব আনকমন একটা কালার, মেটালিক গ্রে।
আচ্ছা, পেপারস কি অবস্থা ভাই?
পেপারস আপনার আপডেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা, সামনের গ্লাস থেকে শুরু করে সবই অরিজিনাল।
এটা ব্যাংকারের গাড়ি ভাইয়া।
ও ব্যাংকের গাড়ি না?
ভাইয়া এই যে দেখেন না, প্রত্যেকটা গ্লাসে আপনার রেডিও লিঙ্ক আছে,
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস হচ্ছে রেডিও লিঙ্ক আছে। আমরা একটু ভিতরে দেখা দিচ্ছি। এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি।
উডেন প্যানেল, আপনার স্টিয়ারিংটা উডেন, ঠিক আছে। গাড়িটা রান করেছে মাত্র 59,000 কিলো।
হ্যাঁ হ্যাঁ, আর এ হচ্ছে অরিজিনাল সিট। দেখেন সিটের পজিশন কতটা ভালো। হ্যাঁ, রাফ অ্যান্ড টাফ ইউজ করলে সিট কিন্তু এরকম থাকে না। আমরা একটু পিছনে আপনাদের দেখা দিচ্ছি। এ হচ্ছে পিছনের অবস্থা, এই হচ্ছে আপনার অরিজিনাল সিট, এ হচ্ছে সিলিং, এবং এ হচ্ছে পিছনের গ্লাস।
ভাই একটু কাইন্ডলি পিছনের সাইডটা দেখাই দিই।
হ্যাঁ, পিছনেটা অবশ্যই দেখা দিচ্ছি, তাহলে আরেকটু আইডিয়া হয়ে যাবে। এই হচ্ছে অবস্থা,
ভাই এই যে প্রতিটা লাইটে দেখেন কইটো লেখা আছে, এই যে প্রতিটা লাইটে কইটো লেখা আছে, ঠিক আছে, একদম 100% ব্যাকলাইটটা অরিজিনাল।
কয়টো লেখা আছে। হুম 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 আচ্ছা,
এই যে দেখেন চেসিসটা কি পরিমাণ ফ্রেশ, একটা স্ক্র্যাচ নাই ভাইয়া, দেখছেন।
তো এই হচ্ছে হুম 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 তো এই হচ্ছে প্যাড,
প্যাডের ফেব্রিকগুলো দেখলেই বোঝা যায় যে ভাই গাড়িটা কি পরিমাণ ইউজ হয়েছে।
হুম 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 এবং সিটগুলো দেখলেও বোঝা যায়। এটা প্রাইস কত পড়বে ভাই?
ভাই গাড়িটা হচ্ছে 2014-র মডেল এলিয়ন, 2018-তে রেজিস্ট্রেশন। এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে 23,80,000 টাকা, আসলে কিছুটা অনার করবো।
কিছুটা অনার করা হবে।
জি,
দেন হচ্ছে আমরা আরেকটা এলিয়ন দেখাবো। এটার মডেলের হচ্ছে, হ্যাঁ,
এটাও ভাইয়া যে ব্ল্যাক কালার, এটা হচ্ছে 2014-র মডেল, 2021-এ রেজিস্ট্রেশন।
পজিশন ডেট কি অরিজিনাল এর সাথে?
প্রজেকশন হেডলাইট, প্রত্যেকটা লাইটে আপনার কইটো লেখা আছে।
আচ্ছা আচ্ছা, আর সামনে গ্লাস তো অরিজিনাল, রেডিও লিঙ্ক আছে অরিজিনাল।
সামনের গ্লাসে যে রেডিও লিঙ্ক আছে, ঠিক আছে।
তো এগুলো একটু দেখে নিতে হবে,
চাইনিজ গ্লাসে ভাইয়া রেডিও লিঙ্ক থাকবে না।
থাকবে না।
জি, এটা হচ্ছে push start, soft touch AC, wooden panel, স্টিয়ারিংটাও আপনার উডেন।
আচ্ছা, এবং এই যে প্যাডগুলো কিন্তু মাশাআল্লাহ। হুম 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 এবং সিটটাও দেখেন অরিজিনাল সিটে আছে, সিটের পজিশন অনেক ভালো আছে মাশাআল্লাহ। এই যে দেখেন, এই হচ্ছে সিলিং আর এই হচ্ছে ব্যাক সাইড।
ভাই একটু ব্যাক সাইডটা একটু দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই, তো সিএনজি করা আছে এটাতে। আর চেজিসটা একটু দেখা দিচ্ছি।
ভাই যেটা সিএনজি করা আছে সেটা সিএনজি আছে, এগুলো কোনো তেলের গাড়ি রাইখা তেলের গাড়ি বলার কোনো এসব বিজনেস কায়কোবাদ কার করে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার, এটা এলিয়ন A15 2014-র মডেল, 2021-এ রেজিস্ট্রেশন। এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 23,80,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
জি, আসার পর কিছুটা অনার করবো।
আচ্ছা।